বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফলাফল প্রকাশিত হয়েছে সকল ইউনিটের। এখন ফলাফল পরবর্তী তোমাদের যে কার্যক্রম সেগুলো একটু সংক্ষেপে বলার ট্রাই করবো, ঠিক আছে? এখান থেকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে তোমাদের সকলের এখানে পজিশন, তোমরা এখন অনেকে আস্ক করতেছো যে এই পজিশন থেকে চান্স পাবো কিনা বা সাবজেক্ট পাবো কিনা। এই চিন্তা বাদ দিয়ে চান্স পাও কিনা বা সাবজেক্ট পাও কিনা, তোমাদের একটা অবশ্যই মাস্ট একটা কাজ করতে হবে বা একদম ফরজ কাজ বলতে পারো, সেটা হচ্ছে তোমাদের সকলের সাবজেক্ট চয়েস দেওয়া উচিত, ঠিক আছে? এটা বলতেছি। দেখো, এ ইউনিটের ক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যদি এ থেকে শুরু করি, এখানে এ বি সি ডি সবগুলো একটু বলি। এ ইউনিটের ক্ষেত্রে দেখো, ঢাবির ক্ষেত্রে যদি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় এ ইউনিটের যে আসন সংখ্যা আছে তার বিপরীতে এখানে প্রায় 10,000 অথবা 9,000 পর্যন্ত মেরিট পজিশন থেকে চান্স পায়। কেন চান্স পায় এটা তোমাকে আর বলতে হবে না। তারপর এখানে কি, এখানে তোমাকে যদি আমি এই যে জগন্নাথ ইউনিভার্সিটির এ ইউনিটের কথা বলি, এখানে হচ্ছে কি তোমার এখন জিএসটি তে কিন্তু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো বেশি, ঠিক আছে? এখানে অনেক আসন ফাঁকা, এখনো পরীক্ষা হয় নাই, এই কারণে এই ইউনিটে জগন্নাথ বিশ্ববিদ্যালয় অনেক পিছন থেকে সাবজেক্ট পাবে। তো সকলের মাস্ট সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। এটার তারিখ হচ্ছে সকল ইউনিটের সেম তারিখ। এবং এই আরো একটা ভুল করতেছে, দেখো এখানে ইউনিট গুলো যদি একটু আলাদা আলাদা করে, মানে এ ইউনিট বা বি ইউনিট কিছুদিন পর বা কিছুদিন আগে এখানে সাবজেক্ট চয়েস বা ভর্তি কার্যক্রম শুরু করতো তাহলে ভালো হতো। দেখো রেজাল্টের ক্ষেত্রে পুরো সবগুলো এখানে ইউনিটের একত্রে রেজাল্ট প্রকাশ করার কারণে অনেক স্টুডেন্টের রেজাল্ট দেখতে সমস্যা হয়েছে, এদের সার্ভার তোমরা ডাউন করে ফেলছো, সবাই একত্রে ট্রাই করছো এই কারণে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় এডমিশন প্রসেসটা খুবই বাজে, খুবই বাজে, খুবই বাজে। আচ্ছা, তো তোমাদের এই ইউনিটের কাজ হচ্ছে সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা। তোমাদের 8/4/25 থেকে 17/4/25, ঠিক আছে? এটা হচ্ছে এপ্রিল মাসের ঈদের পরেই শুরু হবে আর কি, কিছুদিন পরে। অবশ্যই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা এবং সাবজেক্ট চয়েসের এখানে আমার ভিডিও আসবে, কোনগুলো আগে দিবা, এবং তোমার যদি কোনো পছন্দের সাবজেক্ট থাকে সেটা তো সবার উপরে দিবা। কিন্তু স্টুডেন্টের প্রেফারেন্স অনুযায়ী, মানে স্টুডেন্ট যে সাবজেক্টগুলো পছন্দ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সেগুলো লিস্ট আকারে আমি প্রকাশ করবো, সাথে থাকো। দেখা হচ্ছে বি ইউনিটের ক্ষেত্রে বললে, বি ইউনিটের ক্ষেত্রে এখনো কি এখানে অনেকগুলো জিএসটি এক্সাম, রাজশাহী বিশ্ববিদ্যালয় এক্সাম বাকি। এখানে ছবির পরীক্ষাটা এবার আগে হয়ে গেছে এবং রেজাল্ট গুলো পাবলিশ হয়েছে, তবে এখানে আসন মানে এখানে ভর্তি কার্যক্রম শুরু করে নাই বলতে পারো, এগুলো বাকি। তো অনেক শিফট হবে, এখানে পরিবর্তন হবে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চলে যাবে এবং পিছনের মেরিট থেকে তোমরা সাবজেক্ট পাবা। যদি কত বলো জিজ্ঞেস করো, এখানে কত মেরিট থেকে চান্স পেতে পারো, 3 থেকে 4 গুণ, মানে তোমাদের শিফট ওয়াইজ এখানে সিটগুলো যে ডিস্ট্রিবিউট করা আছে সেখান থেকে যে সিটগুলো আছে লাইক মানবিকের জন্য যতগুলো আছে, আর্টসের কমার্সের জন্য, তার থেকে 3 থেকে 4 গুণ গুণ করে তুমি যদি তার মেরিট লিস্টের মধ্যে থাকো, সাবজেক্ট এখানে একটা হোপ থাকে আর কি, ঠিক আছে? এবং এগুলো একদম সিকিউরিটি দিয়ে বা একদম 100% নিশ্চয় দিয়ে কেউ বলতে পারবে না, এগুলো ভেরি করে, বেশি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবারে আর কি। সি ইউনিটের ক্ষেত্রে সেম, তোমাদের ঢাবির আবার নতুন করে পরীক্ষা হতে পারে সি ইউনিটে, তো সেই কারণে ঢাবিতে অনেকে পরীক্ষা দিবে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চলে যাবে। ডি এর ক্ষেত্রেও এই বিষয়গুলো আর কি। তো অবশ্যই তোমাদের মাস্ট হচ্ছে সাবজেক্ট চয়েস, এই ডেটটা মনে রাখা, এবং অবশ্যই এর ভিতরে একটা যে কোনো দিনে তোমরা সাবজেক্ট চয়েস ওয়েবসাইটে ঢুকে নিজ নিজ ইউনিটের সাবজেক্ট চয়েস দিতে পারবা। এটাই আর কি আপডেট। অন্য কিছু জানা থাকলে সেগুলো কমেন্ট সেকশনে করো। Thank you.